আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ফুলকপি চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমার এই ফুলকপির চারার একটি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে। এখন আজকে আমার ৮ শতাংশ জমিতে আমার এই কপির চারাগুলো রোপণ করব, তাই ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে ফেলি। গতবার অনেক কফি চাষ করেছিলাম, কিন্তু ভালো বাজার মূল্য পাইনি। তাই এবার স্বল্প পরিসরে এক প্যাকেট ফুলকপির চারার বীজ ফেলে চারা তৈরি করেছি ৮ শতাংশ জমির জন্য। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যে আমি কিন্তু গতকাল কিছু চারা রোপণ করেছিলাম, যদিও সেটা ভিডিও করতে পারিনি। রোপণ করার পরে আমি রাত্রেই পানি দিয়েছি। সারাদিনের প্রচুর রোদ থাকার কারণে দেখা যায় যে চারাগুলো হেলে ডুলে পড়েছে, লেতিয়ে পড়ছে। তবে যাই হোক, কপির চারা কিন্তু মরে না। যদি গুড় ঠিক থাকে, কপির গোড়া যদি ঠিক থাকে, কপির গোড়াতে যদি কিছু পরিমাণে মাটি ধরিয়ে এনে যদি চারাগুলো রোপণ করা যায়, তাহলে একটু ঝিম খাওয়ার পরেও সেগুলো কিন্তু পরের দিনই সোজা হয়ে যায়। আসলে কপির চারা রোপণ করার পূর্বে, চারা উত্তোলন করার আগে যে মানে একটা কাজ করে নিলে, যেটা মানে বীজতলাতে পানি সেচ দিয়ে নিলে চারার গোড়ায় কিন্তু যথেষ্ট পরিমাণে মাটি ধরে, শিকড়গুলার সাথে মাটি আটকে। আর সেই মাটি সহ যদি চারাগুলোকে রোপণ করা যায়, তাহলে কিন্তু দেখা যায় যে চারাগুলো কোনোভাবেই নষ্ট হয় না বা চারাগুলো মরে যায় না। আমি কিন্তু এই চারাগুলো উত্তোলন করার পূর্বে অবশ্যই পানি সেচ দিয়ে নিয়েছিলাম, পানি দিয়ে নিয়েছিলাম। তার কারণে শিকড়গুলোর সাথে যথেষ্ট পরিমাণে মাটি চলে আসছে বীজতলা থেকে, সেই কারণেই কিন্তু আমার চারাগুলো কোনো ক্ষতি হয়নি। যেহেতু আমার মাটিটা কিন্তু একদমই শুকনা, আর চাষ দিয়ে রাখার পরে মাটিটা একদম শুকে গেছিলো, সেই কারণেই আমি চারাগুলো রোপণ করার পরপরই পানি সেচ দিয়ে নিচ্ছি। পানি সেচ যে গতকালকে যে পানি চারাগুলো আমি রোপণ করেছি, সেই চারাগুলোতেই আমি পানি সেচ দিয়ে নিচ্ছিলাম। আর এখন যে চারাগুলো রোপণ করছি সেগুলোও কিন্তু আমি পানি সেচ দিয়ে দিব। এতে করে সারা রাত্রে যে শিকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তার কারণেই আর চারাগুলো কোনো নষ্ট হবে না। আর চারাগুলো যেহেতু অত্যাধিক বৃষ্টির মধ্যে চারাগুলো আমি করেছিলাম, বীজতলা তৈরি করেছিলাম, সেই কারণে কিন্তু চারাগুলো অত্যাধিক লম্বা হয়ে গেছিলো। চারাগুলোর নিচের দিকে প্রায় 4 আঙ্গুল পরিমাণের মতো ডালের মতো হয়ে গেছে। আর চারাগুলো সেই কারণেই আমি সেই যেই উপরে যে পাতাগুলো রয়েছে, পাতা অবধি কিন্তু আমি চারাগুলো মাটির নিচে পুঁতে দিচ্ছি। এতে করে আমার যে কপির চারাগুলো, সেই চারাগুলো সোজা হয়ে যাচ্ছে। আর যদি আমি শুধু ওই শিকড়গুলোকে মাটির নিচে দিতাম, তাহলে চারাগুলো কিন্তু আমার হেলে ডুলে পড়ে যেত। কপির চারা আমি দেখেছি যত লম্বা পরিমাণে হোক না কেন, যদি ঠিকঠাক মতো রোপণ করা যায় তাহলে নষ্ট হয় না, আর তা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন পাওয়া যায়। আমি গতবারও যে চারাগুলো রোপণ করেছিলাম, সেই চারাগুলো কিন্তু আমার অত্যাধিক লম্বা হয়ে গিয়েছিল, প্রায় আধ হাত পরিমাণের মতো চারাগুলো লম্বা হয়ে গিয়েছিল। তারপরও দেখা যায় যে আমি চারাগুলো কিন্তু সেই চারাগুলো কিন্তু আমি শুধু যে মাটির গুড়টা রয়েছে সেই গুড়টা কিন্তু রোপণ করে দিয়েছিলাম। এতে করে চারাগুলো দেখা যায় যে লতার মতো লম্বা হয়ে উপরে কিন্তু পরবর্তীতে খুব সুন্দরভাবেই কপি হয়েছিল। যাই হোক বন্ধুরা, যেই ফুলকপির চারাগুলো এখানে রোপণ করছি, আমি কিন্তু চারার যে দূরত্ব দিচ্ছি, যেহেতু এটার বয়সকাল খুবই কম, 45 থেকে 50 দিনের মধ্যে এই ফুলকপিটা আমি হারভেস্টিং করতে পারবো জমিতে এই চারা রোপণ থেকে শুরু করে। সেই কারণে আমি এই কপিটাও তেমন আকারে বড় হবে না, যেহেতু কম সময় নিচ্ছে। সেই কারণেই আমি এটাকে একটু যে স্কোয়ার ফিট 18 ইঞ্চি পর পর, অর্থাৎ এক হাত পর পর আমি চারাগুলো রোপণ করছি এবং এক হাত পর পরই আমি একটা লাইন করছি। স্কোয়ার হচ্ছে 18 ইঞ্চি। গতবারও কিন্তু আমি এইভাবেই রোপণ করেছিলাম। গতবারে যেই রোপণ করেছিলাম সেটা কিন্তু আমার প্রায় 90 দিন ওভার করে ফেলেছিল সেই কপির চারাগুলো কপি হারভেস্টিং করতে। সেই কারণে ভাবলাম যে এত লং সময় নিলে পারে দেখা যায় যে জমিটার কিন্তু একটা পরবর্তীতে ব্যবহারের জন্য অন্য ফসল করার জন্য কিন্তু একটা লস হয়ে যায়। সেই কারণেই চিন্তা করলাম যে কম সময়ের জন্য, কম সময়ে যাতে ফুলকপি অথবা পাতাকপিগুলো হারভেস্টিং করা যায়, সেই যাত্রায় আমি নির্ধারণ করছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি।